রান্নাঘরে আমার হাতে কি দেখেন তো, এটা একটা জাম, আমি একটা পাইছি। বিসমিল্লাহ, একটা জাম পাকছে। আম খাও।
খাও তুমি খাও, আমি গালে পান।
তো গাইস কি রান্না করতেছি দেখবেন। এই যে পেঁয়াজ মরিচ আর জিরে পোড়ায় ফোড়ন বানানোর জন্য করা হচ্ছে। আর একটা তরকারি অলরেডি রান্না করা শেষ। এই কাঁকরোল ভাজি করা হচ্ছে। আর এই যে মশলা বানানোর জন্য পেঁয়াজ আর মরিচ, এই সরি পেঁয়াজ আর রসুন আর জিরা ভেজে নিতেছি। আমরা সবসময় এইভাবে আগে মশলাটারে করার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিই সবসময়, সাথে কিন্তু জিরাও আছে। বৃষ্টি আসতেছে গাইস। আর চিংড়ি মাছ দিয়ে ধুন্দল রান্না করা হবে। তো চিংড়ি মাছগুলো আগে দিয়ে দেওয়া হলো, সাথে দেওয়া হলো লবণ, এবার দেওয়া হবে হলুদ, তারপরে দেওয়া হবে তেল। হয়ে গেল গাইস নাড়াচাড়া। কাঁচামরিচ, এবার দেবো নাড়াচাড়া। তরকারি দিয়ে এবার একসাথে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখন কিছু সময় এভাবে অপেক্ষা করতে হবে তরকারিটা কষানোর আগ পর্যন্ত। একটু নাড়াচাড়া করি যাই। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি অনেক মজা লাগে। এগুলো কাটার সময় একটু জিভটা দিয়ে কাটে, একটু কাটার সময় খাইয়ে দেখতে হবে, তা নাহলে কি হবে বলেন, তিতা যদি হয় তাইলে এই তো তরকারি সর্বনাশ। একবার আমার ফুফাতো বোন মশলা বেটে কুচির ঝোল রান্না করছিল গাইস, তারপরে সেই মশলা বেটে কুচির ঝোল আর খাইতে পারে নাই। কারণ হয়েছে কি জানেন, কারণ ছিল সেই কুচির তিতা ছিল, মানে রান্না করা কাটার আগে একটু দেখে নাই, তাই। আম্মু এই যে মশলা টশলা বাইটে নিতেছে গাইস।
এই প্যাক প্যাক, এই প্যাক প্যাক, ওই যে আমাদের প্যাক প্যাক, আমাদের মেলাগুলো প্যাক প্যাক ছিল গাইস, সব প্যাক প্যাকগুলো শিয়ালে খেয়ে ফেলাইছে। আকাশে আমি দেখলাম ভীষণ জোরে মানে মেঘ টেক আইসে টাইসে বড় বড় কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো। আমি তো আইজও দৌড় কাইলো দৌড়, ওম্মা আমি দৌড়িয়ে নিচে নামতে নামতে ওদিকে সে বৃষ্টি মিষ্টি সব শেষ। এখন দেই ঠাডা পরে আবার রোদ্দুর উঠছে গাইস, বুঝলেন? একটু ঢেকে রেখে দিয়েছে। এদিকে মশলাও বাটা শেষ। আমার কাছে সব থেকে মশলা বাটাটা অনেক কঠিন লাগে গাইস, আমি মশলা কিছুতেই বাটতে চাই না। এই কাপড়টা বান্ধার কারণ হচ্ছে যাতে পানি চারিপাশে ছিটে না যায়। একটা টিপ শেয়ার করলাম। মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে। আমার কাছে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ লাগে এই মশলা বাটাটা, এটাকে আমি কিছুতেই বাটতে চাই না। কি যে সুন্দর লাগতেছে গাইস, দেখছেন একদম সবুজ। তো গাইস চলেন আমরা যাইয়ে দেখি আমাদের রান্দার কাদ্দুর। এই যে এখন কষানো টাসানো শেষ, এবার আমরা ঝোলের পানি দিয়ে দিতেছি। থাক আর দিও না মুখ, এবার তুমি ওই ইয়েও দিয়ে দাও, ও মশলাও দিয়ে দাও। এবার আমরা এই যে মশলাটাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপরে গাইস 5 মিনিট পরে আমরা নামাবো, ঠিক আছে? তো যাই হোক, এখন আমাদের এটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন তরকারিটা গাইস নামিয়ে নিতে হবে, নিয়ে গরম গরম ভাতের সাথে খেতে হবে। এই ছিল আমার, এমন ঘুম আসতেছে আমি নিজেও জানি না যে তরকারি কি রান্না আম্মু করছে, তা আমি নিজেও কইতে পারবো না, মানে এই হইল অবস্থা। তো যাই হোক, এই ছিল আমার আজকের তরকারি রান্না করা, একটা হালকা পাতলা ঝোল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন এটাকে আমরা নামিয়ে নেব। এই যে গরম গরম এখন পরিবেশন করতে হবে সাদা ভাতের সাথে।